আসসালামু আলাইকুম। আমরা যারা microsoft excel ব্যবহার করি তারা কিন্তু এই টাইপের ভ্যালুর ক্ষেত্রে যোগ করতে গিয়ে খুব সমস্যা ফেস করে থাকি। হ্যাঁ, আমরা অনেকেই আছি যে এই রেঞ্জ সিলেক্ট করে হয়তোবা আমরা কাস্টমে গিয়ে কি করি যে আমরা ফরম্যাটিংটা চেঞ্জ করে নিই, তাহলে এখানে আপনি যখন যে ভ্যালু লিখবেন তখন তার আগে কেজি পিস চলে আসে। বাট এই জায়গাটায় দেখুন কিছু জায়গায় কেজি আছে, কিছু জায়গায় পিস আছে, কিছু জায়গায় লিটার আছে, অর্থাৎ আপনার যেই রেঞ্জটি আছে সেখানে কিন্তু বিভিন্ন টাইপের ফরম্যাটে কিন্তু এখানে আসতে পারে। তো অলরেডি যদি আপনার এইভাবে থাকে তখন আপনি আসলে যোগ করবেন কিভাবে? দেখুন এটা আমরা ফ্ল্যাশ ফিল দিয়ে ডান পাশে নিয়ে কন্ট্রোল ই দিয়ে আলাদা কলাম খুলে করতে পারি, বাট ওইটা লঙ্গার মেথড এবং ওটা কিন্তু ডাইনামিক হয় না। কিন্তু দেখুন এখানে আমি পনেরো পিস আছে, আমি যদি এখন এখানে পঁচিশ পিসিএস দিয়ে দিই সুন্দরভাবে কিন্তু আমার নিচে যোগফল আসতেছে। আমি যদি ডান পাশে গিয়ে এখন যদি লিখি যে সিক্সটি ফাইভ লিটার লিখি, দেখুন সুন্দরভাবে কিন্তু আমার যোগফল আসতেছে। অর্থাৎ এই যে প্রথম যেই লাইনটা প্রথম রেঞ্জে আমরা দেখাচ্ছি হলো যারা আমরা পুরাতন ভার্সনগুলো ব্যবহার করি সেই প্রেক্ষাপটে আপনি যে ফাংশনটি ব্যবহার করবেন এখানে এটা দেখাবো। এবং পরবর্তী যেটা, এটা হলো যারা আমরা আপডেট ভার্সন যারা ব্যবহার করতেছি তারা কিভাবে এটা অ্যাপ্লাই করবেন সেই ফাংশনটি আমরা এখানে দেখাবো। তো আমরা এখানে ইকুয়াল টাইপ করব, ইকুয়াল টাইপ করে তারপরে আমরা সাম ফাংশনকে টাইপ করব। এবং এখানে সাম ফাংশনের ভিতরে আমরা তো সরাসরি রেঞ্জ নিতে পারবো না, তাহলে কিন্তু আমাদের যোগফল দিবে না। এই জন্য আমরা এখানে কি কাজটি করব, আমরা যে ফাংশনটিকে ব্যবহার করব এটার নাম হলো লেফট, কারণ আমাদের ভ্যালুগুলো কোন পাশে আছে, আমাদের ভ্যালুগুলো কিন্তু লেফট পাশে আছে। ওকে, তো লেফটে এখন আমাদের ভ্যালুগুলো পুরোটা রেঞ্জটা আমরা সিলেক্ট করে নিব, যেখান থেকে আমাদের ভ্যালুগুলো আছে পুরো ঘরটা সিলেক্ট করে নিলাম। ওকে, কমা। এখন দেখেন লেফট ফাংশনের নিচে আমাদের কি বলতেছে, নাম্বার ক্যারেক্টার্স। তো এই জায়গাটায় আমরা কতগুলো ক্যারেক্টার নিব এটা এখন আমাদেরকে বোঝাইতে হবে। তাহলে ক্যারেক্টার আমরা যেভাবে নিব এল ই এন লেন ফাংশন দিয়ে প্রথমে আমরা এই জায়গাটায় এই রেঞ্জটাই আবার সিলেক্ট করলাম, ক্যারেক্টারকে আমরা বুঝালাম যে এখানে কতগুলো ক্যারেক্টার্স আমাদের আছে। ওকে, এখন আমরা এটা ব্র্যাকেট ক্লোজ দেব। এবং একটা জিনিস দেখেন আমাদের ভ্যালুর পরে যেই ডিজিটগুলো আছে এখানে কিন্তু আছে কি কেজি, কেজি, পিস, মানে আমরা এখানে তিনটা করে ধরতেছি যে আমাদের মাইনাস হবে কয়টা, তিনটা। যদি আপনার এখানে আরও কয়েকটা স্টেপ আসতো, ধরুন এখানে যেহেতু আমার কেজি পিস এভাবে আছে, আমি মাইনাস থ্রি দিয়েছি কারণ আমরা চাচ্ছি যে আমার ভ্যালুর পরে তিনটা করে বাদ যাবে, এইটা আমরা এখান থেকে চাচ্ছি। ওকে গুড। এখন আমরা ব্র্যাকেট ক্লোজ দেবো এবং ব্র্যাকেট ক্লোজ দিয়ে আমরা গুণ দেবো হলো ওয়ানের সাথে। কেন গুণ দেবো ওয়ানের সাথে? কারণ আমি এখানে যে ফাংশনগুলো ব্যবহার করেছি এই ফাংশনগুলো কিন্তু সবগুলো টেক্সট ফাংশন। তো আপনি এই সাম ফাংশনের ভিতর তো টেক্সট ভ্যালুকে যোগ করতে পারবেন না, এই জন্য আমরা গুণ অন দিয়ে এটাকে নাম্বারে কনভার্ট করলাম। এবং এখন যদি আমরা ব্র্যাকেট ক্লোজ দিয়ে এন্টার দিই দেখতে পারবেন আপনার আউটপুট চলে আসবে। এবার যদি আপনি এখানে গিয়ে দেখুন ভ্যালু চেঞ্জ করেন, যদি আমি এখানে পনেরো পিস দিই, দেখুন আমাকে কিন্তু পনেরো পিসের আউটপুট দিচ্ছে। মানে এখানে হলো কি কেজি, পিস, লিটার এই টাইপের যদি হয় তখন আপনি এভাবে কিন্তু সুন্দরভাবে করতে পারবেন। ক্লিয়ার? তো এই জায়গাটায় অনেক সময় একটু ঝামেলা হতে পারে যদি আপনার চারটা পাঁচটা হয়ে যায়। যেমন আমি যদি এখন এখানে পিস ধরেন আমি লিখতেছি কি অন্য কিছু আমি এখন লিখতে পারি, যে কি লিখলাম, আইটেম পনেরো আইটেম লিখলাম, যদি এন্টার দিলাম, দেখুন এখন কিন্তু ভ্যালু এরর চলে আসতেছে, কারণ এখানে আমরা ওই যে ক্যারেক্টার বলে দিয়েছিলাম কয়টা, তিনটা বা সামথিং আমরা বলে দিয়েছিলাম। তো এই জায়গায় গিয়ে আবার করতে হয় কি, তখন আবার আমাদের ফর্মুলাটা আবার বড় করতে হবে, if error দিতে হবে। যদি if error আসে তখন কি হবে, তখন হবে কি এই তিনের জায়গায় আমরা ফোর দেবো, ফোর দিয়ে আবার ওয়ান দিতে হবে। তো এইটা আবার যারা বুঝেন, এই যে এতটুকুন যারা বুঝছেন তারা কিন্তু পরবর্তীতে এই স্টেপটা কিভাবে অ্যাপ্লাই করতে হবে সহজেই বুঝবেন। কিন্তু আমরা যারা আপডেট ভার্সন ব্যবহার করি, এখন দেখতে পারবেন ম্যাজিক, কোনো ভেজাল নাই, চারটা পাঁচটা যে কটাই হোক। আমি এটা ডিলিট করে দিই, ইকুয়াল দিলাম। আমরা যেটা এখানে করব সামকে ব্যবহার করব। তো আমাদের যেহেতু এই রেঞ্জ কিসে আছে, টেক্সটে আছে, তো আমরা এটাকে নাম্বারে কনভার্ট করবো। এর জন্য আমরা দুইটা ড্যাশ সাইন এখানে দিলাম, অর্থাৎ মাইনাস যেটাকে আমরা বলি, দুইটা দিলাম। দিয়ে এখন আমরা এখানে টেক্সট বিফোর, কারণ আমাদের বিফোর যেই ভ্যালু আছে এইটার উপর আমরা কাজ করব। তাহলে টেক্সট বিফোর ফাংশনটা টাইপ করলাম। এবং টেক্সট কি, টেক্সট হলো আমাদের এই রেঞ্জের ভিতর যেই ভ্যালুগুলো আছে এই রেঞ্জ আমরা নিয়ে নিলাম এবং কমা দিলাম। তারপরে আর্গুমেন্ট বলতেছি কি ডেলিমিটার, ডেলিমিটার মানে কি, যে আপনি আসলে বাদ দিতে চাচ্ছেন কি, আমি বাদ দিতে চাচ্ছি স্পেসের পরে যেগুলো আছে সেগুলো বাদ দিতে চাচ্ছি। তাহলে এখানে ডেলিমিটার আমরা স্পেসটা বোঝাবো, কিভাবে বুঝাবো, inverted comma space inverted comma. দেখুন এখন আপনি ব্র্যাকেট ক্লোজ দিয়ে এখন আমরা সামের ব্র্যাকেট ক্লোজ দিলাম এবং এন্টার দেন, আউটপুট চলে আসলো। এবার যদি আপনি এখানে গিয়ে চারটা পাঁচটা যে কটাই দেন, যেমন আমি দিলাম পনেরো আইটেম, ধরুন আমি এখানে আইটেম এবং আমি যদি এখানে গিয়ে যে পিসও দিই, দেখেন আমার কিন্তু যোগফল সুন্দরভাবে চলে আসবে, কারণ ও প্রথমটাকে ডিটেক্ট করে নিয়েছে। এবং এখানে আপনি এখন আইটেমও বাড়ান, আমি যদি এখন কেজি দিই, দেখুন আউটপুট দিল। আমি এখন এখানে গিয়ে আপনি যেটা লিখেন, আমি পঁয়ষট্টি লিটার লিখলাম, আপনাকে কিন্তু খুব সুন্দরভাবে নিচে দেখুন যোগফল চলে আসতেছে। তো যারা আপডেট ভার্সন ব্যবহার করি খুব সহজেই এটা করতে পারবো, বাট আমরা যারা পুরাতন ভার্সন ব্যবহার করি সেখানে একটু জটিল হবে। আমি যে প্রথম স্টেপটা দেখিয়েছি ওটাকে আবার কি করতে হবে, if error দিয়ে আবার নেক্সট স্টেপে যেতে হবে। তো ভিডিও শেষ করতে যাওয়ার আগে আপনাদেরকে একটি অ্যানাউন্সমেন্ট দিচ্ছি। ফেব্রুয়ারি মাসের ছয় তারিখ থেকে আমাদের Excel ফর এইচআর প্রফেশনালস একটি কোর্স আছে, এই কোর্সের নতুন ব্যাচের ক্লাস শুরু হবে। তো এই কোর্সে কিন্তু এখন আর্লি বার্ড অফার চলতেছে, অর্থাৎ প্রথম বিশ জনের জন্য মাত্র ষোলোশো টাকা। তো আপনারা যারা এই কোর্সটি করতে চান, কোর্স লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি কিন্তু আপনার ভর্তিটি কনফার্ম করে ফেলতে পারেন। ইন্ডাস্ট্রিয়াল এক্সপার্ট রূপম ভাইয়া আমাদের এই ক্লাসটা নেবে এবং তিনি কিন্তু বাংলাদেশের একটি মাল্টি ন্যাশনাল কোম্পানির হেড অফ এইচআর হিসেবে কাজ করতেছে এবং তিনি একজন মাইক্রোসফট সার্টিফাইড ট্রেনার। তো আপনারা যারা এইচআর ফিল্ডে কাজ করতে চান বা অলরেডি কাজ করতেছেন, তারা আসলে Excel এ এইচআর প্রফেশনের যে বাস্তব যে কাজগুলো করে থাকে সেই বিষয়ে যদি অভিজ্ঞতা নিতে চান এবং সেই টুলগুলো, সেই ফাংশনগুলো যদি পরিপূর্ণভাবে শিখতে চান, এই কোর্সে আপনি ভর্তি হতে পারেন। কোর্স লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।